আসসালামু আলাইকুম। আজকে হালুয়া বানায় দেখাবো, সরাসরি আপনারা হালুয়া দেখতে পারবেন। হালুয়া বানাইলে কি কি আইটেম লাগে, কি কি জিনিসের সাহায্যে হালুয়া বানানো যায়। দেখেন এখানে অনেকগুলো আইটেম আছে, প্রায় বিশ পঁচিশটা আইটেম লাগে একটি হালুয়া বানাইলে। আপনারা অনেকজনে বলেন যে হালুয়া খাইলে কিচ্ছু হয় না, হালুয়া খাইলে কিচ্ছু হয় না। নারী মহলে আপনি কখনো হার মানতে হবে না, কোনো নারীর কাছে আপনি হার মানতে হবে না। অনেক শক্তিশালী হালুয়া বানাই, চ্যালেঞ্জের মোকাবিলা। দেখেন এইখানে যেগুলো আইটেম আছে সম্পূর্ণ আইটেম আপনারা চিনেন, যে যে আইটেম দিয়ে আমি বানাবো। এই যে দেখেন এটা হলো শিমুলের মূল, শিমুলের মূল আমি দেই এখানে। এখানে দেখেন এ আছে দারচিনি, দারচিনি খাইলে কী কী উপকারিতা সেটাও আপনারা জানেন। এখানে আছে মুকাদ্দস। মুকাদ্দস একটি জিনিস, যদি শীতের দিনে কোনো ব্যক্তি এই যে মধু, এই মধু দিয়ে মুকাদ্দস খায়, তার কখনো শীতের কাপড় লাগবে না। এই মুকাদ্দস অনেক এক শক্তিশালী জিনিস। এখানে দেখেন আছে জিংসন, এই যে দেখেন জিংসন আছে, জিংসন, এই যে এই জিংসন, জিংসন দোষে একটা পুরুষ মানুষে খায়, সে ইনশাল্লাহ কাঠ কাঁপানোর রাজা, সে কাঠ কাঁপাইতে পারবে এই জিংসন খাইলে। সেই জিংসন আমি দিচ্ছি। এখানে যেগুলো আইটেম আছে, যেমন হর্তগি আছে, ভয়রা আছে, আমলকি আছে, এগুলো দিয়ে তিরফলা হয়। যে তিরফলাও আমি এই হালুয়ার মধ্যে দিব। তিরফলা আপনারা যদি ময়মুরব্বী মানুষ থাকে তাদের সাথে জিজ্ঞাসা করবেন যে তিরফলা কী কী রোগের কাজে লাগে। যদি আমি বলতে যাই অনেক সময় যাবে। সেই তিরফলার পুরো আইটেমটা থাকে। তারপরে দিব আমি কাবাক চিনি। যদি কাবাক চিনি দেই, অনেক, এটা একটা মশলার আইটেম, যৌনরোগের অনেক শক্তিশালী একটি কাজ করে। তারপরে আপনার সাধারণ যত রোগ আছে সেই রোগটা কেমন মুক্তি করে। এই একটি হালুয়া আমি যদি তৈরি করি, যাদের ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব হবে না। অনেক পুরুষ ভাইয়েরা আছেন নারী মহলে এক মিনিট দেড় মিনিট, এছাড়া কখনো সময় দিতে পারেন না। পাতলা বীর্যা গাঢ়া করার জন্য এগুলো আইটেম। পাতলা বীর্যা আপনার গাঢ় হবে, অনেক কান সময় দিতে পারবেন। যারা যৌবনকালে অস্তমস্ত করেছেন, নিজের দেহের ভিতরে নিজে কুড়াল মেরেছেন, যৌবনকালে অনেকভাবে আপনার বীর্য মাটিতে ফেলাইছেন, হাতে অস্তনস্ত করেছেন। দেখেন এই অস্তনস্ত করার কারণে এই রোগগুলা, আপনার লিঙ্গর যে রোগগুলো আছে সেগুলা মার খেয়ে গেছে, সেগুলো ড্যামেজ হয়ে গেছে। সেই ড্যামেজটা উড়ানোর জন্য আপনার একটি হালুয়া। যদি আপনি ড্যামেজটা না উড়ান তো কিছুতেই আপনি স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না।
অনেক একটি শক্তিশালী আমি হালুয়া বানাই। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি চ্যালেঞ্জ করি, জীবনে একটি হালুয়াই যথেষ্ট, এর চেয়ে আর বেশি হালুয়া খাওয়া লাগে না। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ধরনের হালুয়া বানানো আপনারা দেখতে পারবেন যে একটি হালুয়া বানাইলে কত ধরনের আইটেমের প্রয়োজন পড়ে। এখানে আমার দেওয়া আছে, এইদিকে দেওয়া আছে, দেখেন অনেকগুলো আইটেম। এই আইটেমের সাহায্যে আমি হালুয়াগুলো তৈরি করি, তৈরি করি শুধু আপনাদের জন্য, আপনারা যাতে নারী মহলে কখনো হার না মানতে হয়। আপনি পুরুষ মানুষ, আমিও পুরুষ। যদি আপনি নারী মহলে লজ্জিত হন, সেটা আমিও লজ্জিত হই। তাহলে একটি হালুয়া জীবনে কায়ে দেখেন, অনেক টাকা পয়সা অনেক দিকে নষ্ট করছেন, কিন্তু এইভাবে যেগুলো আইটেম আছে আপনারা আইটেমগুলো বাজার থেকে কিনে নিতে পারেন, যে কোনো বান্যাতি দোকান থেকে কিনে নিতে পারেন। নেওয়ার পরে আমি যেভাবে সিস্টেম করছি সেই সিস্টেমে আপনারা মধুটা বানায় নেবেন। কোনোদিন নারী মহলে হার মানতে হবে না। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক করবেন। এখানে যেগুলো আইটেম আছে অনেক শক্তিশালী শক্তিশালী আইটেম। আপনি ভিডিওটা দেখতে হলে স্ক্রিনটা বড় করে দেখবেন যে এখানে কত শক্তিশালী আইটেম দেওয়া আছে। আসসালামু আলাইকুম।